তোমার ঘরে চিতাবাঘটা দেখাচ্ছি, ঠিক আছে? দেখো, হাই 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 না হাই হাই। ঢিসুম ঢিসুম, যা যা যা, সব ফেললো রে, যা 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 যা। যে সব বোতল বোতল ফেলে দিয়েছে দেখো, উঠোনে তো বোতল ফেলে দিয়েছে দেখো। গো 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 গো, ও আপনি করতে নেই তো। বউ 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 গো গো। আর হাসছে বন্ধুরা, দেখো হাসছে। গেউ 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 গেউ, মানে তুই ডাকছিস কেন? ভালো কাপড় রে বাবা, ভালো কাপড় বাবা, ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে ছিঁড়ে যাবে ছিঁড়ে। ওরে বাবারে ওরে বাবারে ওরে বাবারে, থাম তো, আবার আবার এসে দেখবে তো আবার এসে। থাম তো। আবার এসে দেখবে। বন্ধুরা বন্ধুরা এখন তো মানুষ হাসতেই ভুলে গেছে। হাসলে যে কত কষ্ট লুকিয়ে যাওয়া যায় সেটা যে আমার মতন কষ্টই থাকে সে বুঝতে পারে, আর যে কষ্টই থাকবে না সে আমার কথা বুঝতে পারবে না।
হাসি খুশি থাকলে কত কষ্ট লুকোনা যায়। এই আবার এসে আয় টমি, আয় টমি, এসো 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 এসো, তাড়াতাড়ি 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 এসো। ও ঝিক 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 ঝিক, ঢিসুম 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 ঢিসুম, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি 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 এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। বন্ধুরা, হাসি খুশি থাকা ভালো, আর বেশি চুপচাপ থাকলে বেশি টেনশান, বেশি কিন্তু এ চেপে ধরবে, রোগ নাড়া চেপে ধরবে। এই আমার মনের মধ্যে এত কষ্ট, কেউ কেউ আমার জানে না, কেউ আমাকে দেখলে বুঝতে পারে না। সবাই ভাবে আমি খুব খুশি, আমি খুব আনন্দে থাকি, আমি খুব মানে ইয়ে কী বলে, আমার দুঃখ ফুক্ষ কিছু নেই। কিন্তু বন্ধুরা, আমার যা দুঃখ মনে হয় এই মানুষ আছে হয়তো এ মানে খুব হাজার ভাগ কমে আছে আমার মতো মেয়েদের লাইফ। কেন বলো তো, আমি শুধু একা, কেউ নেই, মা মাও নেই, বাবাও নেই, আমি শুধু একা। কি বলবো বন্ধুরা, এ হাসি খুশি থাক থাকি অনেক কষ্ট লুকোনো যায়। এই যেমন আজকে আজকে যে ভিডিওটা করছি, এই যে ভিডিওটা করছি, আজকে উল্টো রথ, উল্টো রথের দিনে আমার মা মারা গেছিলো, আবার এসছে, আমার মা মারা গেছিলো, ঠিক আছে, আজকের দিনে আমার মা মারা গেছিলো, তবুও মানে কী বলতো, হাসতে ভুলিনি। হাসতে ভুলে গেলে বেশি কষ্ট লাগে, আর বেশি মানে দুঃখ লাগে, মানে বেশি স্মৃতিগুলো মনে পড়ে যায়। আর বেশি হেসে হেসে থাকলে, হাসি খুশি থাকলে অনেক স্মৃতি লুকোনো যায়। কী বলবো বন্ধুরা, মানে আমরা মধ্যবিত্ত, আমি মধ্যবিত্ত মানুষ বলে না কত আত্মীয় স্বজনও এ করে না, সব মানে কি বলবো ধুরে ঠেলে দিয়েছে, সব ধরে ঠেলে দিয়েছে।